আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে, জীবন হঠাৎ থেমে গেছে মনে হয়েছে? সব কিছু এলোমেলো, পরিকল্পনা ভেঙে গেছে, কষ্ট, দুঃখ, ব্যর্থতা আর হতাশা যেন তোমার একমাত্র সঙ্গী। তুমি দোয়া করছ, কাঁদছ, চেষ্টা করছ, কিন্তু কিছুই যেন কাজ করছে না। তুমি ভাবছ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না ভাই, না বোন, আল্লাহ কখনো ভুলে যান না। তুমি শুধু একটি পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ, একটি পরীক্ষার যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। ১. জীবনের ভার যখন অসহনীয় হয়ে যায়। কখনো এমন সময় আসে যখন জীবন যেন এক অজানা বোঝা হয়ে যায়, যখন সকালে ঘুম ভাঙে আর মনে হয় আজ আর পারব না, সব কিছু ভেঙে যাচ্ছে, যা ভালোবেসেছিলে তা হারিয়ে যাচ্ছে, যাদের বিশ্বাস করেছিলে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। তুমি চারপাশে তাকিয়ে দেখছ, কেউ নেই, কেউ বোঝে না তোমার ভিতরের ব্যথা। বাইরে তুমি হাসো, কিন্তু ভিতরে প্রতিটি নিঃশ্বাসে কষ্ট জমে আছে। হয়তো তুমি এমন এক দোয়া করছ যার উত্তর অনেক দিন ধরে আসছে না। হয়তো তুমি এমন এক কষ্ট বয়ে বেড়াচ্ছ যা কাউকে বলতে পারছ না। রাতের নীরবতায় যখন তুমি একা কেঁদে ফেলো, তখন মনে হয় আল্লাহ কি দেখছেন না? তিনি কি শুনছেন না? আমি কি সত্যিই একা? না, তুমি একা নও। তোমার একাকিত্বের গভীরে এক অদৃশ্য উপস্থিতি আছে, তোমার রব। তিনি তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন জানেন। তুমি যে অশ্রু ফেলে দাও নিঃশব্দে, সেই অশ্রুও গুনে রাখেন তিনি। তুমি যেদিন সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে, সেই দিনও তিনি তোমাকে ধরে রেখেছিলেন। তুমি শুধু বুঝতে পারোনি। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আশ-শারাহ ৯৪:৬। দেখো, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, বলেছেন কষ্টের সাথেই স্বস্তি আছে। অর্থাৎ যখন তুমি ব্যথার ভেতরে ডুবে আছো, ঠিক সেই ব্যথার মাঝেই লুকিয়ে আছে আল্লাহর রহমত। তুমি এখনও তা দেখতে পাচ্ছ না, কারণ তোমার চোখ এখন কাঁদায় ভিজে আছে। কিন্তু যখন একদিন তুমি পেছনে তাকাবে, তুমি বুঝবে যে জিনিসটাকে তুমি অভিশাপ ভেবেছিলে, সেটিই আসলে ছিল এক বরকত। হয়তো আজ তুমি ভেঙে পড়ছ, কিন্তু কাল তুমি এই ভাঙন থেকেই শক্ত হয়ে উঠবে। যে মানুষটাকে আজ হারালে, সেই হারানোই তোমাকে ফিরিয়ে আনবে তোমার প্রভুর কাছে। যে স্বপ্নটা আজ ভেঙে গেছে, সেই ভাঙনের মধ্যেই লুকিয়ে আছে এক নতুন সূচনা। আল্লাহ যখন তোমার সব রাস্তা বন্ধ করে দেন, তখন তিনি আসলে তোমাকে নিজের দিকে ঘুরিয়ে দেন। তোমাকে শেখান যে কেউ পাশে না থাকলেও তিনি সর্বদা আছেন। তুমি আজ ক্লান্ত, পরিশ্রান্ত, কিন্তু মনে রেখো, তুমি এখনও চলছ। আর যতক্ষণ তুমি আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাচ্ছ, তুমি হারোনি, বরং আল্লাহর হাতেই আছো।
২. যখন কিছুই ঠিকভাবে হয় না। কখনো কখনো জীবনের সব দিকই যেন এলোমেলো হয়ে যায়। তুমি যতই চেষ্টা করো, কিছুই ঠিকমতো কাজ করছে না। তুমি পরিশ্রম করছো, পরিকল্পনা করছো, দোয়া করছো, কিন্তু ফল হচ্ছে শূন্য। সব যেন উল্টো দিকে যাচ্ছে। যেখানে আশা করেছিলে আলো, সেখানে শুধু অন্ধকার। যেখানে ভেবেছিলে শান্তি পাবে, সেখানে ব্যথা আর অস্থিরতা। তুমি তখন নিজেকে প্রশ্ন করো, আমি এত পরিশ্রম করছি, এত দোয়া করছি, তাহলে কেন কিছুই ঠিক হচ্ছে না? এই প্রশ্নটাই অনেক সময় তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়। তুমি ভাবতে শুরু করো, হয়তো আল্লাহ আমাকে পছন্দ করেন না, হয়তো আমার দোয়া পৌঁছায় না তার কাছে, হয়তো আমি ভুল মানুষ। কিন্তু ভাই, বোন, আল্লাহর বিলম্ব মানেই অস্বীকার নয়। তোমার আজকের নায়ের ভেতরেও লুকিয়ে আছে একটা হ্যাঁ, যা সঠিক সময়ে ফুটে উঠবে। কখনো কখনো আল্লাহ তোমার পরিকল্পনাকে থামিয়ে দেন, কারণ তিনি জানেন তুমি এখনও প্রস্তুত নও সেই জিনিসটির জন্য যা তুমি চাইছ। তুমি চাইছ ফল, কিন্তু আল্লাহ আগে তোমাকে ফল ধারণের শক্তি দিতে চান। তিনি তোমার আত্মাকে গঠন করছেন, তোমার ঈমান পরীক্ষা করছেন, তোমার হৃদয়কে শুদ্ধ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা সত্যিই আশ্চর্যজনক। তার প্রতিটি বিষয়েই কল্যাণ রয়েছে। সুখে থাকলে সে কৃতজ্ঞ হয়, তাতেও কল্যাণ। কষ্ট পেলে সে ধৈর্য ধারণ করে, তাতেও কল্যাণ। সহিহ মুসলিম।
দেখো, আল্লাহর কাছে ব্যর্থতা বলে কিছু নেই। তুমি হয়তো ভেবেছ তোমার চেষ্টা ব্যর্থ হয়েছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তা ছিল একটি শিক্ষা, একটি প্রশিক্ষণ, যা তোমাকে পরবর্তী আশীর্বাদের জন্য তৈরি করছে। যেমন এক বীজকে মাটির নিচে গিয়ে অন্ধকারে থাকতে হয়, পচে যেতে হয়, ভেঙে যেতে হয়, তারপরই সে গাছ হয়ে আকাশ ছুঁতে পারে। তুমি এখন হয়তো সেই বীজ। তোমার জীবন এখন অন্ধকার, নীরব, চাপা, ব্যথায় ভরা, কিন্তু একদিন এই কষ্টই তোমার আলো হবে। তুমি যদি এখনও কিছু না বুঝতে পারো, তবুও বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা তোমার চেয়ে বড়। তিনি এখনই এমন কিছু সাজাচ্ছেন যা তুমি আজ বুঝবে না, কিন্তু কাল তা তোমাকে কাঁদিয়ে দেবে কৃতজ্ঞতায়। তুমি ভাবছ কিছুই কাজ করছে না, কিন্তু বাস্তবে সবই কাজ করছে, শুধু তুমি এখনও ফলাফল দেখতে পাওনি। আল্লাহর পরিকল্পনা নীরব, গভীর, আর যখন তা প্রকাশ পাবে তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারছি এখন কেন কিছুই তখন ঠিকভাবে হচ্ছিল না। ৩. আল্লাহর বিলম্ব মানে অস্বীকার নয়। কখনো কখনো আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাই যেখানে মনে হয় আল্লাহ যেন চুপ করে আছেন।
আমরা দোয়া করি, কান্না করি, নামাজে হাত তুলি, রাতের পর রাত বিছানায় চোখের পানি ফেলি, কিন্তু কিছুই ঘটে না। সবকিছু স্থির, নিশ্চুপ। হৃদয়ের গভীর থেকে তখন একটাই প্রশ্ন উঠে আসে, হে আল্লাহ, তুমি কি আমার কান্না শুনছ না? তুমি জানো ভাই, বোন, এই নীরবতার মধ্যেও আছে এক অলৌকিক যোগাযোগ। আল্লাহ তোমার কণ্ঠ শুনছেন, কিন্তু তিনি এখনও উত্তর দিচ্ছেন না, কারণ তিনি জানেন তুমি এখনও প্রস্তুত নও সেই দোয়ার ভার বহন করার জন্য। তিনি তোমাকে দিচ্ছেন না, কারণ তিনি আগে তোমাকে গড়ছেন। যেমন একটি শিশু তার মায়ের কাছে কাঁদে, আমাকে এখনই দাও, কিন্তু মা জানেন এখন দিলে ক্ষতি হবে, তাই তিনি অপেক্ষা করান যতক্ষণ না সন্তানটি যথেষ্ট বড় হয়। একইভাবে আল্লাহ তোমাকে থামিয়ে দেন, কারণ তিনি তোমাকে এমন এক সময় দিতে চান যখন তুমি তা মূল্যায়ন করতে পারবে, যখন সেই দোয়া তোমাকে আরও ইমানদার করে তুলবে। আল্লাহ কোরআনে বলেন, মানুষ কখনো কখনো এমন কিছুর জন্য দোয়া করে যা তার ক্ষতি ডেকে আনে, আর আল্লাহ জানেন যে তার জন্য অপেক্ষা করাই উত্তম। সূরা আল ইসরা 17-11। এই আয়াতটা আমাদের মনে করিয়ে দেয়, সবকিছু এখনই পেয়ে যাওয়াই কল্যাণ নয়। আল্লাহর দেরি আসলে এক রহমত। তুমি যেটাকে বিলম্ব মনে করছ, আসলে সেটা তোমার আত্মার পুনর্গঠনের প্রক্রিয়া। তোমার হৃদয়কে শুদ্ধ করা হচ্ছে, তোমার ধৈর্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আর তোমার ইমানকে দৃঢ় করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ ধৈর্য ধরে দোয়া করতে থাকে, আল্লাহ তাকে তিনভাবে উত্তর দেন। হয় সে যা চেয়েছে তা দেন, নয় তার চেয়ে উত্তম কিছু দেন, অথবা তার বিপদ থেকে তাকে রক্ষা করেন। তিরমিজি। তুমি হয়তো ভেবেছ আল্লাহ তোমার দোয়া ফিরিয়ে দিয়েছেন, কিন্তু বাস্তবে তিনি তোমাকে সুরক্ষিত করেছেন। তুমি যা চেয়েছিলে তা যদি আজ পেতে, তাহলে হয়তো সেটাই তোমার পতনের কারণ হতো। তাই আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছেন তোমার নিজের অজান্তে। যখন কিছুই ঘটছে না মনে হয়, তখন আসলে অনেক কিছুই ঘটছে তোমার আত্মার ভেতরে, তোমার ভাগ্যের নকশায় আর তোমার ভবিষ্যতের প্রস্তুতিতে। তুমি শুধু দেখছ না। তুমি যদি আজ ক্লান্ত হও, তবুও বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার দোয়া শুনছ, তুমি শুধু আমাকে প্রস্তুত করছ। তোমার সময় সর্বোত্তম সময়। আর যখন সেই সময় এসে যাবে, তুমি বুঝবে প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা, প্রতিটি নীরবতা আসলে ছিল তোমার দোয়ার উত্তর আসারই প্রস্তুতি।
৪. ধৈর্য, কঠিন সময়ের চাবিকাঠি। ধৈর্য, এই একটি শব্দেই লুকিয়ে আছে মানুষের ঈমানের গভীরতা। এটা শুধু একটা গুণ নয়, এটা এক ধরনের ইবাদত, এক ধরনের যুদ্ধ নিজের ভেতরের আতঙ্ক, হতাশা ও তাড়াহুড়োর বিরুদ্ধে। যখন জীবন বারবার তোমাকে ভেঙে দেয়, যখন তুমি আর সহ্য করতে পারছ না, যখন মনে হয় সব শেষ, ঠিক সেই মুহূর্তেই ধৈর্য তোমার ঈমানের সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা নয়, ধৈর্য মানে চেষ্টা চালিয়ে যাওয়া, কিন্তু ফলাফলের জন্য অধৈর্য না হওয়া। যখন আল্লাহ তোমাকে অপেক্ষায় রাখেন, তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না, তিনি তোমার আত্মাকে পরিশুদ্ধ করছেন, তোমাকে গড়ছেন এমন এক মানুষে যে বিশ্বাস হারায় না, যে কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলতে জানে। তুমি কি জানো আল্লাহর ভালোবাসা কেমন? তিনি তোমাকে কখনো সরাসরি বলেন না যে আমি তোমাকে ভালোবাসি। তিনি তা প্রকাশ করেন অপেক্ষার মাধ্যমে, তিনি তা প্রকাশ করেন পরীক্ষার মাধ্যমে। যখন তুমি ব্যথিত হও, যখন তোমার দোয়া বিলম্বিত হয়, তখন আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমাকে এত ভালোবাসি যে তোমাকে আরও শক্ত হতে দিচ্ছি। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা ২৫৩ নম্বর আয়াত। দেখো, আল্লাহ বলেননি যে আমি বিজয়ীদের সাথে আছি, বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে আছি। অর্থাৎ তুমি যতক্ষণ ধৈর্য ধরে রাখবে, তুমি ততক্ষণ একা নও, তুমি আছো আল্লাহর সঙ্গেই। একটা বীজ যখন মাটির নিচে চাপা পড়ে যায়, তার ওপর মাটি, অন্ধকার, চাপ, নীরবতা, তখন সে ভাবে আমি শেষ হয়ে গেছি। কিন্তু আসলে সে তখন জন্ম নিচ্ছে। তোমার জীবনও ঠিক তেমনই। আজ তুমি যতই অন্ধকারে থাকো না কেন, একদিন এই অন্ধকারই তোমার আলো জন্ম দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করার চেষ্টা করে, আল্লাহ তাকে ধৈর্য দান করেন। সহিহ বুখারী। অর্থাৎ ধৈর্য এমন কিছু নয় যা জন্ম থেকেই আমাদের মধ্যে থাকে। এটা এমন এক উপহার যা আল্লাহ দেন যখন তুমি তাকে ভরসা করো, যখন তুমি বলো, হে আল্লাহ, আমি পারছি না, কিন্তু তোমার ওপর নির্ভর করছি।
তুমি যতক্ষণ ধৈর্য ধরছ, তুমি পরাজিত নও, তুমি জিতছ। ধীরে ধীরে, নীরবে, তোমার ইমানের ভেতরে। একদিন যখন তুমি ফিরে তাকাবে, তুমি বুঝবে যে কষ্টকে তুমি অভিশাপ ভেবেছিলে, সেই কষ্টই ছিল তোমার ইমানের পরীক্ষার দরজা, আর তোমার ধৈর্যই ছিল সেই দরজা খুলে দেওয়ার চাবি। ৫. যখন সবাই চলে যায়। একসময় তুমি দেখবে, যাদেরকে তুমি হৃদয়ের সবচেয়ে কাছের মনে করতে, যাদের জন্য সব ত্যাগ করেছিলে, যাদের হাসিতে নিজের সুখ দেখেছিলে, তারা একে একে তোমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। হয়তো কোনো কথা ছাড়াই কেউ দূরে সরে যাবে, হয়তো কেউ তোমার দোয়া, তোমার ভালোবাসা, তোমার যত্নকে অবহেলা করবে। তুমি অবাক হয়ে ভাববে, আমি তো কিছু ভুল করিনি, তাহলে কেন সবাই আমাকে ছেড়ে চলে গেল? সেই মুহূর্তে মনে হবে পৃথিবীটা ফাঁকা, যেন কেউ নেই তোমার পাশে দাঁড়ানোর, যেন এই একাকিত্ব তোমাকে ভেতর থেকে গিলে নিচ্ছে। কিন্তু প্রিয় ভাই ও বোন, ঠিক এই সময়েই আল্লাহ তোমার সবচেয়ে কাছাকাছি আসেন। কারণ আল্লাহ জানেন, যতক্ষণ তোমার হৃদয়ে মানুষের জায়গা ভরাট থাকে, তুমি পুরোপুরি তার দিকে ফিরে আসবে না। তাই তিনি মাঝে মাঝে সেই মানুষগুলোকে তোমার জীবন থেকে সরিয়ে দেন, যাতে তুমি তাকেই খুঁজে পাও। যখন সবাই চলে যায়, তখন তুমি শেখো, মানুষের ভালোবাসা নয়, আল্লাহর ভালোবাসাই স্থায়ী। মানুষের প্রতিশ্রুতি ভঙ্গ হয়, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না। কোরআনে আল্লাহ বলেন, আর যখন তোমার রাব বলে, আমি তোমার জন্য যথেষ্ট। সূরা আদ-দুহা ৯ থেকে ৮ নম্বর আয়াতের ব্যাখ্যা অনুযায়ী ভেবে দেখো, আল্লাহ যখন বলেন আমি যথেষ্ট, তখন আসলে আর কাকে প্রয়োজন? তিনি সেই রাব যিনি তোমার চোখের অশ্রু দেখেন, তোমার হৃদয়ের ব্যথা বোঝেন, আর এমনভাবে সান্ত্বনা দেন যা ভাষায় প্রকাশ করা যায় না। তাই প্রিয় ভাই ও বোন, যারা এই ভিডিওটা দেখছ, মনে রেখো, মানুষের যা মূল্য আছে তার থেকে অনেক বেশি মূল্য আছে তোমার। তোমার স্থান আল্লাহর কাছে অনেক উঁচু। তাই যত ঠুনকো বা কষ্টই আসুক, মনে রেখো আল্লাহ সঙ্গে আছেন, আর তারই ভালোবাসাই তোমার প্রকৃত মূল্য। মানুষের জন্য নিজেকে ভেঙে দিও না, বরং আল্লাহর সান্ত্বনায় নিজেকে নতুন করে গড়ো।
তুমি যখন একা ঘরে বসে নীরবে কাঁদছ, আল্লাহ তখন তোমার কাছে নেমে আসেন। তোমার বুকের ভেতর এক অজানা শান্তি এনে দেন, একটা অনুভূতি যা বলে, তুমি একা নও। হয়তো তুমি মানুষ হারিয়েছ, কিন্তু আল্লাহকে পেয়ে যাচ্ছ। এবং যারা আল্লাহকে পায় তারা কখনো প্রকৃত অর্থে হারায় না।
এই বিচ্ছেদ, এই নিঃসঙ্গতা, এগুলো আসলে শাস্তি নয়, বরং আহ্বান। আল্লাহ তোমাকে ডাকছেন তার কাছে ফিরে যেতে, তার ভালোবাসায় আশ্রয় নিতে, তার সান্নিধ্যে সেই প্রশান্তি খুঁজে পেতে যা কোনো মানুষ কখনো দিতে পারে না। তাই যদি একদিন দেখো সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, মনে রেখো এখনই সময় তুমি আল্লাহর দিকে ফিরে যাওয়ার। কারণ যখন সবাই চলে যায়, তখন আল্লাহ বলেন, এখন শুধু আমি আছি তোমার জন্য। ৬. ভাঙা হৃদয়ের শক্তি। তুমি জানো কেন আল্লাহ ভাঙা হৃদয়কে ভালোবাসেন? কারণ যখন হৃদয় ভেঙে যায়, তখন তার ভেতরে অহংকার থাকে না, থাকে শুধু কান্না, নীরবতা আর এক অজানা আকুলতা। সেই ভাঙা জায়গাগুলোর ফাঁক দিয়েই আল্লাহর নূর প্রবেশ করে, তোমার আত্মাকে ধুয়ে দেয়, তোমার দুঃখকে রহমতে রূপান্তরিত করে। যখন তুমি হারিয়ে ফেলো সবকিছু, যখন মনে হয় পৃথিবীতে আর কেউ তোমাকে বোঝে না, যখন তোমার চোখের পানি শুকিয়ে যায়, ঠিক তখনই তুমি আল্লাহকে সত্যিকারভাবে অনুভব করতে শেখো। তুমি নামাজে ফিরে আসো, সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি তোমার ছাড়া আর কারো কাছে যেতে পারছি না। এই মুহূর্তেই তোমার ভেতর পরিবর্তন শুরু হয়। যে হৃদয় একসময় ভেঙে গিয়েছিল, সেই হৃদয়ই এখন আল্লাহর ভালোবাসার আশ্রয় হয়ে ওঠে। আল্লাহ কোরআনে বলেন, আমি ভাঙা হৃদয়ের কাছেই থাকি। তুমি ভাবো ভাঙা মানে শেষ, কিন্তু আল্লাহ বলেন না, এটা শুরু। ভাঙা মানে দুর্বলতা নয়, ভাঙা মানে তুমি এখন আল্লাহর স্পর্শের জন্য প্রস্তুত। তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে তোমার কান্নাই তোমার ইবাদাত, তোমার নীরবতাই তোমার দোয়া, আর তোমার ভাঙা হৃদয়ই আল্লাহর সঙ্গে তোমার সংলাপের দরজা। মনে রেখো, যখন হৃদয় ভাঙে তখন আত্মা জাগে, আর যখন আত্মা জেগে ওঠে তখন আল্লাহর ভালোবাসা তোমাকে ঘিরে ফেলে, ঠিক যেমন সূর্যের আলো ভেজা মাটিতে পড়ে তাকে জীবন্ত করে তোলে। ৭. পরিবর্তনের শুরু। প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো, প্রতিটি অশ্রু আসলে এক নতুন সূচনার দরজা। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু এই ব্যথা, এই অনিশ্চয়তা, এই অপেক্ষা সবই তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আত্মা আরও শক্তিশালী হবে আর তোমার ঈমান আরও গভীর হবে। কখনো কখনো জীবন তোমাকে এমনভাবে ভেঙে দেয় যাতে তুমি সেই মানুষটা হতে পারো যাকে আল্লাহ সবসময় তোমার ভেতরে তৈরি করতে চেয়েছিলেন। হয়তো তুমি চাকরি হারিয়েছ, হয়তো সম্পর্ক ভেঙেছে, হয়তো প্রিয় মানুষটা চলে গেছে, হয়তো তোমার সবচেয়ে প্রিয় স্বপ্নটা ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে আছে। তুমি ভাবছ সব শেষ হয়ে গেল, কিন্তু আল্লাহ নরম কণ্ঠে বলছেন, না, এ নয়, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি।
তুমি আজ যা হারিয়েছ, হয়তো সেটাই ছিল তোমাকে ধ্বংস করে দিচ্ছিল ধীরে ধীরে। তাই আল্লাহ সেটাকে সরিয়ে দিয়েছেন তোমাকে বাঁচানোর জন্য, তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্য। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, আল্লাহ যখন তোমার কিছু কেড়ে নেন, তিনি সবসময় তার চেয়ে উত্তম কিছু প্রস্তুত রাখেন। তোমার কাজ শুধু একটাই, তাওয়াক্কুল, অর্থাৎ পূর্ণ ভরসা রাখা। বিশ্বাস রাখো, আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারার ২:২১৬। এই আয়াতের ভেতরে এমন এক শান্তি আছে যা পুরো পৃথিবীর সব শব্দ মিলে দিতে পারবে না। কারণের অর্থ এই, তুমি যতই ভেবো জীবন তোমার বিরুদ্ধে কাজ করছে, আসলে জীবন তোমাকে তোমার লিখে রাখা গন্তব্যে নিয়ে যাচ্ছে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে যে চাকরিটা না পেয়ে তুমি হতাশ হয়েছিলে, যে সম্পর্কটা ভেঙে তোমার মন ভেঙে গিয়েছিল, যে দোয়াটা তখনও পূর্ণ হয়নি, সেই সব কিছুই ছিল তোমাকে রক্ষা করার উপায়। আল্লাহ কখনো তোমার হাত থেকে কিছু ছিনিয়ে নেন না, যতক্ষণ না তিনি তোমাকে তার চেয়ে উত্তম কিছু দিতে যাচ্ছেন। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু তার প্রতি আস্থা রাখো।
তোমার জীবনের পরিবর্তন শুরু হয়েছে যেদিন তুমি বলেছিলে, হে আল্লাহ, আমি আর নিজে লড়তে চাই না, এখন সব তোমার হাতে। সেদিনই ছিল তোমার নতুন শুরু, যেদিন তুমি আল্লাহ পরিকল্পনার প্রতি আত্মসমর্পণ করেছিলে। কারণ সত্যিকারের শান্তি শুরু হয় যখন আমরা নিজেদের পরিকল্পনা ছেড়ে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করতে শিখি। ৮। আল্লাহর পরিকল্পনা তোমার চেয়ে বড়। তুমি যতই পরিকল্পনা করো, যতই ভাবো আমি জানি আমার জীবনের পথ, আল্লাহর পরিকল্পনা সব সময় তোমার চেয়ে বড়, গভীর এবং নিখুঁত। তুমি যেখানেই দাঁড়িয়ে থাকো না কেন, তোমার সীমিত বোধের বাইরে আল্লাহর জ্ঞান বিস্তৃত পুরো আসমান ও জমিন জুড়ে। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন কিছু হচ্ছে, কেন সেই প্রার্থনা পূর্ণ হচ্ছে না, কেন যাকে ভালোবেসেছিলে সে দূরে চলে গেল, কেন তোমার জীবন বারবার এক অদৃশ্য দেয়ালে গিয়ে আটকে যায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তুমি যে পথে যেতে চাও আর আল্লাহ যে পথে তোমাকে নিয়ে যাচ্ছেন, এই দুই পথের মাঝে ব্যবধান থাকলেও শেষ গন্তব্য সব সময় তোমার কল্যাণে নির্ধারিত। কুরআনে আল্লাহ বলেন, তারা পরিকল্পনা করে, আল্লাহও পরিকল্পনা করেন, আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান ৩:৫৪।
দেখো, আল্লাহ তোমার জীবনের প্রতিটি মুহূর্ত জানেন। তুমি জন্ম নেওয়ার আগেও তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া, প্রতিটি হারানো রাত সবই তার কাছে লেখা আছে। তুমি ভাবো, আমার জীবন শেষ হয়ে গেছে, সবকিছু ভেঙে পড়েছে, কিন্তু আল্লাহ বলেন, না, আমি এখনই শুরু করছি। তুমি ভাবো দরজা বন্ধ, কিন্তু আল্লাহ তখন তোমার জন্য এমন এক জানালা খুলে দেন যা তুমি কল্পনাও করনি। তুমি ভাবো দেরি হচ্ছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সবকিছু ঠিক সময়েই ঘটছে, কারণ আল্লাহর সময় পরিপূর্ণ, না আগে না পরে। একদিন তুমি বুঝবে, তোমার যত কান্না, যত ব্যথা, যত অপূর্ণতা ছিল, সবকিছু মিলেই ছিল আল্লাহর সেই পরিকল্পনার অংশ, যাতে তুমি একদিন এমন জায়গায় পৌঁছাও যেখানে শান্তি আর কৃতজ্ঞতা ছাড়া কিচ্ছু থাকে না। তুমি যে পথটা হারিয়ে ফেলেছিলে, আসলে সেটাই তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনছিল। তুমি যে মানুষগুলোকে হারিয়েছিলে, তারা ছিল তোমাকে শেখানোর জন্য, যেন তুমি অবশেষে বুঝতে পারো আল্লাহই একমাত্র যিনি কখনো ছেড়ে যান না। তাই ভাই ও বোন, যদি আজও মনে হয় তোমার পরিকল্পনা ব্যর্থ, তবে মনে রেখো, তুমি কেবল একটি অধ্যায় দেখছ, কিন্তু আল্লাহ জানেন পুরো গল্পটা। তোমার জীবন এখনও শেষ হয়নি, এটা কেবল শুরু। আর সেই শুরুটি লিখছেন নিজে আল হাকিম, অর্থাৎ জ্ঞানী, পরিকল্পনাকারী, দয়াময় আল্লাহ।
৯. যখন দোয়া পূর্ণ হবে। সেদিন যখন তোমার দোয়া পূর্ণ হবে, যে দোয়াটা নিয়ে তুমি অনেক রাত কেঁদেছিলে, যে দোয়াটা নিয়ে তুমি বারবার বলেছিলে, হে আল্লাহ, আমি জানি তুমি শুনছ, যে দোয়াটা নিয়ে তুমি ভোরের আগে সিজদায় পড়েছিলে, চোখের পানি ঝরেছিল নিঃশব্দে, সেদিন তুমি কেঁদে ফেলবে। কিন্তু এবার সেই কান্না হবে আনন্দের, কৃতজ্ঞতার, ভালোবাসার কান্না। সেদিন তোমার হৃদয় বলবে, আলহামদুলিল্লাহ, আমি জানতাম তুমি আমাকে কখনো ভুলবে না। তুমি তখন বুঝবে যে দেরিটা ছিল রহমত, যে অপেক্ষাটা ছিল প্রস্তুতির সময়, আর যে ব্যথাটা ছিল তোমাকে পরিশুদ্ধ করার উপায়। তুমি তখন বুঝবে আল্লাহ তোমার দোয়াটা ফিরিয়ে দেননি, তিনি শুধু বলেছিলেন, অপেক্ষা করো, আমি আরও সুন্দর কিছু প্রস্তুত করছি। প্রিয় ভাই ও বোন, যখন সেই দিন আসবে, যখন তোমার দোয়া বাস্তবে রূপ নেবে, তখন যেন তুমি ভুলে না যাও কে তোমার কান্না শুনেছিল, কে তোমাকে ধৈর্য দিয়েছিল, আর কে তোমার হৃদয় ভাঙার পর সেটাকে নতুন করে গড়ে তুলেছিল। কারণ প্রায়ই মানুষ দোয়া পূর্ণ হলে আবার আগের মতো হয়ে যায়। যেমন কষ্টে আল্লাহকে খুঁজেছিল, তেমন স্বস্তিতে তাকে ভুলে যায়। কিন্তু মনে রেখো, তোমার কষ্টই ছিল তোমাকে আল্লাহর কাছাকাছি আনার উপহার।
তুমি যেন সেই ঘনিষ্ঠতা হারিয়ে না ফেলো। কারণ সত্যিকারের সাফল্য দোয়া পূর্ণ হওয়াতে নয়, বরং সেই দোয়া পূর্ণ হওয়ার আগ পর্যন্ত তুমি যে আল্লাহর কাছে কতটা ঘনিষ্ঠ হয়েছিলে সেটাতেই। তাই সেদিন যখন তোমার দোয়া পূর্ণ হবে, তুমি শুধু এতটুকু বলো, আলহামদুলিল্লাহ, তুমি কখনো আমাকে ভুলে যাওনি। তারপরও তার সান্নিধ্যে থেকো, যেন তোমার আনন্দেও আল্লাহ থাকেন, যেমন তিনি ছিলেন তোমার কান্নার সাথেও। ভাই ও বোনেরা, যদি আজ তোমার জীবন খুব কঠিন মনে হয়, তাহলে মনে রেখো, তুমি ভাঙছ না, তুমি রূপ নিচ্ছ। আল্লাহ তোমাকে কষ্টের মধ্যে ফেলে দেননি, তিনি তোমাকে ফিরিয়ে আনছেন। তুমি ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও, আর প্রতিদিন বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, আমাকে একা রেখো না। দোয়া। হে আল্লাহ, যাদের হৃদয় ভেঙে গেছে, যাদের জীবন কঠিন হয়ে পড়েছে, তাদের তুমি শক্তি দাও, ধৈর্য দাও এবং তোমার প্রেমে ভরিয়ে দাও তাদের জীবন। আমিন। ভাই ও বোনেরা, যদি আজকের এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন, যেন আরও মানুষ আল্লাহর রহমত ও ধৈর্যের এই বার্তাটি পায়। কমেন্টে লিখে জানান, আজ আমি আল্লাহর উপর আরও ভরসা রাখছি, এবং আপনার প্রিয়দের ট্যাগ করুন যারা জীবনের কঠিন সময় অনুপ্রেরণা খুঁজছে। সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতের আরও মুসলিম প্রেরণামূলক ভিডিওগুলো আপনি কখনো মিস না করেন। মনে রাখবেন, আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যান না। শুধু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন।